ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সিলেট বিভাগের 11 উপজেলায় গতকাল বুধবার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সিলেট সদরসহ বেশিরভাগ উপজেলায় নতুন মুখ বিজয়ী হয়েছেন। সিলেট জেলায় চারটি, সুনামগঞ্জে দুইটি, মৌলভীবাজারে তিনটি এবং হবিগঞ্জে দুটি উপজেলায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে ভোটার উপস্থিতি ছিল কম। সিলেট সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সুজাত আলী রফিক বিজয়ী হয়েছেন। কাপ পিরিচ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ে প্রায় দ্বিগুণ ভোট পেয়েছেন তিনি। উপজেলার সর্বমোট 62টি ভোট কেন্দ্রে বিজয়ী সুজাত আলী রফিকের প্রাপ্ত ভোটের সংখ্যা 23,267। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আনারস প্রতীকের প্রার্থী আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শামসুল ইসলাম টুনু পান 13,863 ভোট। স্বতন্ত্র প্রার্থী ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান পেয়েছেন 12,591 ভোট। শ্রমিক লীগ সিলেট জেলা সভাপতি মোহাম্মদ এজাজুল হক পান 6,796 ভোট। মোহাম্মদ আহাদ মিয়া দোয়াত কলম প্রতীক নিয়ে পান 5,401 ভোট ও বর্তমান ভাইস চেয়ারম্যান মিলাত আহমেদ চৌধুরী চেয়ারম্যান পদে অংশ নিয়ে পান 4,864 ভোট। ভাইস চেয়ারম্যান পদে অংশ নেন আটজন প্রার্থী। এর মধ্যে বিজয়ী হয়েছেন উড়োজাহাজ প্রতীক নিয়ে মোহাম্মদ সাইফুল ইসলাম। তার প্রাপ্ত ভোট 18,642। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ অলিউর রহমান টিয়া পাখি প্রতীক নিয়ে পেয়েছেন 11,858 ভোট। অপর প্রার্থী চশমা প্রতীক নিয়ে মোহাম্মদ জাকির হোসেন 11,379 ভোট। মোহাম্মদ সেলিম আহমদ মাইক প্রতীক নিয়ে 9,231 ভোট। বিলাস ব্যানার্জি বৈদ্যুতিক বাল্ব নিয়ে 4,938 ভোট। নিজাম আহমেদ টিউবওয়েল প্রতীক নিয়ে 4,027 ভোট। নুরুল ইসলাম তালা প্রতীক নিয়ে 2,698 ভোট। রথীন্দ্রলাল দাস বই প্রতীক নিয়ে 3,408 ভোট পান। ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে হাসিনা আক্তার বিজয়ী হয়েছেন। তার প্রাপ্ত ভোট 35,792। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট দিলরুবা বেগম কাকলি পান 30,581 ভোট। উল্লেখ্য, সিলেট সদর উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের দুই পদে নতুন মুখ বিজয়ী হয়েছেন। দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বদরুল ইসলাম টেলিফোন প্রতীকে 20,615টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আহমদ মোটরসাইকেল প্রতীকে 14,955 ভোট পেয়েছেন।
ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুর রহমান মাইক প্রতীকে 19,830 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফয়েজ আহমদ তালা প্রতীকে 18,290টি ভোট পেয়েছেন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান আইরিন রহমান কলি পদ্মফুল মার্কা নিয়ে 20,298টি ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাহিমা বেগম ফুটবল প্রতীকে 18,820টি ভোট পান। বিশ্বনাথ উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বিএনপি ঘরানার প্রবাসী মোহাম্মদ সুহেল আহমেদ চৌধুরী। তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে মাত্র 584 ভোটের ব্যবধানে হারিয়ে চমকপ্রদ জয় পেয়েছেন। তিনি পেয়েছেন 13,434টি ভোট ও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ঘরানার গিয়াসউদ্দিন আহমেদ পেয়েছেন 12,850 ভোট। ভাইস চেয়ারম্যান পদে আওয়ামী লীগ ঘরানার মহিবুর রহমান সুইট ও ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে আওয়ামী লীগের করিমা বেগম বিজয়ী হয়েছেন। গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মঞ্জুর কাদির শাফি চৌধুরী এলিম পুনরায় বিজয়ী হয়েছেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে 8,772 ভোট বেশি পেয়ে বিজয়ী হন। দোয়াত কলম প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 37,789 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবু সুফিয়ান উজ্জ্বল পেয়েছেন 29,017 ভোট। চেয়ারম্যান পদে অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী শাহিদুর রহমান চৌধুরী জাবেদ পেয়েছেন 15,197 ভোট। ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে 21,630 ভোট পেয়ে বিজয় লাভ করেন চশমা প্রতীকের প্রার্থী মোহাম্মদ নাবেদ হোসেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ লাবিবুর রহমান টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন 17,520 ভোট। নির্বাচনে টিয়া পাখি প্রতীক নিয়ে আবু সুফিয়ান মোহাম্মদ আজম পেয়েছেন 15,788 ভোট। তালা প্রতীক নিয়ে ফরহাদ আহমেদ পান 15,413 ভোট। এছাড়াও বই প্রতীকের প্রার্থী আকমল হোসেন পেয়েছেন 9,539 ভোট। অপরদিকে ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে সেলিনা আক্তার শিলা 46,794 ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নার্গিস আক্তার পেয়েছেন 31,957 ভোট। উপজেলা পরিষদ নির্বাচনে দিরাই উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক প্রদীপ রায় ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং শাল্লা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট অবনী মোহন দাস বিজয়ী হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চেয়ে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন এই দুই প্রবীণ রাজনীতিবিদ। প্রায় 10,500 ভোট বেশি পেয়ে বেসরকারিভাবে দিরাই উপজেলা পরিষদে প্রথমবারের মতো চেয়ারম্যান নির্বাচিত হন প্রদীপ রায়। উপজেলার 74 কেন্দ্রের মধ্যে প্রদীপ রায় দোয়াত কলম প্রতীকে 30,452 ভোট পেয়ে বিজয়ী হন।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা যুবলীগের সভাপতি রঞ্জন রায় ঘোড়া প্রতীকে পান 19,936 ভোট এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাপ মিয়া আনারস প্রতীকে পান 15,497 ভোট। এছাড়াও উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রথমবার এবিএম মনসুর সুদীপ এবং ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে তৃতীয়বারের ন্যায় ছবি বেগম নির্বাচিত হয়েছেন। এদিকে শাল্লা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রবীণ রাজনীতিবিদ অবনী মোহন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে প্রায় 9,000 ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 24,432 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা বিএনপি নেতা গণেন্দ্রচন্দ্র সরকার আনারস প্রতীকে পেয়েছেন 15,477 ভোট। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে অরিন্দম চৌধুরী অপু ও সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে সর্বরী মজুমদার বিজয়ী হয়েছেন। মৌলভীবাজারের জুড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে কাপ পিরিচ প্রতীকের প্রার্থী কিশোর রায় চৌধুরী মনি বিজয়ী হয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে জুয়েল আহমদ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে শিল্পী বেগম বিজয়ী হয়েছেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোস্তাফিজুর রহমান বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করেছেন। চেয়ারম্যান পদে কাপ পিরিচ মার্কার প্রার্থী কিশোর রায় চৌধুরী মনি 19,918টি ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম এ মঈদ ফারুক 15,188টি ভোট পান। ভাইস চেয়ারম্যান পদে জুয়েল আহমদ 21,328টি ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুস শহীদ পেয়েছেন 13,279টি ভোট। ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে শিল্পী বেগম 29,560টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রঞ্জিতা শর্মা 19,779টি ভোট পান। বড়লেখা উপজেলা পরিষদ নির্বাচনে বেসরকারিভাবে আওয়ামী লীগ নেতা আজির উদ্দিন বিজয়ী হয়েছেন। মোটরসাইকেল প্রতীকে তিনি পেয়েছেন 32,916 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান উপজেলা চেয়ারম্যান শুয়েব আহমদ ঘোড়া প্রতীকে পেয়েছেন 28,369 ভোট। এছাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সুন্দর আনারস প্রতীকে পেয়েছেন 19,635 ভোট। কুলাউড়া উপজেলা পরিষদ নির্বাচনে ফজলুল হক খান শাহেদ 35,270 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসম কামরুল ইসলাম পেয়েছেন 33,852 ভোট। হবিগঞ্জের আজমিরীগঞ্জে উপজেলা পরিষদ নির্বাচনে 43টি কেন্দ্রে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মুহাম্মদ আলাউদ্দিন মিয়া কাপ পিরিচ প্রতীকে বিজয়ী হয়েছেন। তার প্রাপ্ত ভোট 15,182।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও শিবপাশা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলী আমজদ তালুকদার কই মাছ প্রতীকে পেয়েছেন 12,503 ভোট। 2679 ভোটে বেশি পেয়ে বেসরকারিভাবে মোহাম্মদ আলাউদ্দিন মিয়া বিজয়ী হন। ভাইস চেয়ারম্যান পদে মিলোয়ার হোসেন তালা প্রতীক নিয়ে বিজয় লাভ করেছেন। তার প্রাপ্ত ভোট 11,500টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কালীপদ পাল টিউবওয়েল প্রতীক নিয়ে 9276টি ভোট পেয়েছেন। ভাইস চেয়ারম্যান সংরক্ষিত পদে বিজয়ী মাহমুদা আক্তার রেপা ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 19,438 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী রোকসানা আক্তার হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন 15,708 ভোট। এছাড়া বানিয়াচং উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন খান নির্বাচিত হয়েছেন। তিনি আনারস প্রতীকে 42,433 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হবিগঞ্জ জেলা যুবলীগের সভাপতি ও বর্তমান চেয়ারম্যান আবুল কাশেম চৌধুরী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন 31,803 ভোট।